আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ঢাকায় প্রতিবাদের দিনে গাজায় হামলা জোরদারের ঘোষণা ইসরায়েলের। আরও জানিয়ে দেব কী কারণে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করার পরামর্শ দেয়নি যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে যুক্তরাষ্ট্র ইরানের ইতিবাচক আলোচনায় উদ্বিগ্ন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ঢাকায় প্রতিবাদের দিনে গাজায় হামলা জোরদারের ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে শনিবার বারো এপ্রিল বাংলাদেশের রাজধানী ঢাকায় অনুষ্ঠিত মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দেন লাখ লাখ মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সোহরাওয়ার্দী উদ্যানে শত শত ফিলিস্তিনি পতাকা নিয়ে বিক্ষোভকারীরা ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগান দেন। তবে ঢাকায় এমন প্রতিবাদের দিনেই গাজার বেশিরভাগ অঞ্চলে হামলা জোরদারের ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতস। খবর বিবিসির। কাতস বলেন, গাজার বেশিরভাগ এলাকা জুড়ে সেনাবাহিনী শীঘ্রই হামলা জোরেশোরে আরও বাড়াবে। তিনি বলেন, এরই মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী গাজার দক্ষিণ অংশে রাফা এবং খান ইউনুস শহরকে বিচ্ছিন্নকারী একটি নিরাপদ অঞ্চল দখল করেছে। এছাড়া ইসরায়েলি বাহিনী খান ইউনুস এবং তার আশেপাশের এলাকাগুলো থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। বলা হয়েছে, গাজা থেকে হামাসের প্রজেক্টাইল ছোড়ার জবাবে এসব অঞ্চলে হামলা চালানো হবে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গত জানুয়ারিতে হওয়া দুই মাসের যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার পর আঠারো মার্চ থেকে ইসরায়েল আবার গাজায় হামাসের বিরুদ্ধে হামলা শুরু করে। সে সময় থেকে ইসরায়েলি বাহিনী গাজার বিশাল অঞ্চল দখল করেছে। এতে নতুন করে বাস্তুচ্যুত হয়েছে শত সহস্র ফিলিস্তিনি। এছাড়া ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি ভূখণ্ড গাজার সীমান্ত বরাবর চলে যাওয়া বিস্তীর্ণ অঞ্চলও দখল করেছে। এদিকে রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গাজা সিটির আল আহলি আরব হাসপাতালে বোমা হামলা চালিয়েছে। আল জাজিরার সাংবাদিকরা জানিয়েছে, হামলায় হাসপাতালের জরুরি বিভাগ ধ্বংস হয়েছে, রোগীদের অন্য স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। হাসপাতালে হামলার ঘটনায় তাৎক্ষণিকভাবে হতাহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি বলে প্রতিবেদনে বলা হয়েছে। গাজায় গত সতেরো মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধে নিহত হয়েছে পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি, সে সঙ্গে আহত হয়েছে লাখো জন। এছাড়া লাখ লাখ ফিলিস্তিনি ঘর ছাড়া হয়েছে। ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করার পরামর্শ দেয়নি যুক্তরাষ্ট্র। ওমানে ইরানের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্ব দেওয়া ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ তেহরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করার পরামর্শ দেয়নি, বরং দেশটির বিদ্যমান উপকরণগুলো যেন অস্ত্রে পরিণত না করা হয় সেদিকে মনোনিবেশন করা হয়েছে। নিউ ইয়র্ক টাইমস বিষয়টি সম্পর্কে অবগত কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে এই খবর জানিয়েছে। কর্মকর্তারা ওমানে অনুষ্ঠিত আলোচনাকে বিস্তৃত এবং সংলাপ বজায় রাখার লক্ষ্যে হিসেবে বর্ণনা করেছেন।
সংবাদপত্রটির মতে, ইরানের সঙ্গে প্রথম দফায় আলোচনা আশানুরূপভাবে সম্পন্ন হয়েছে এবং আলোচনাকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার প্রয়োজনীয় মূল লক্ষ্য অর্জনে সহায়ক হয়েছে। এছাড়া বৈঠকে ইরানের পারমাণবিক স্থাপনা ভেঙে ফেলা বা হামাস, হিজবুল্লাহ এবং হুতিদের মতো সংগঠনগুলোর সঙ্গে তেহরানের আঞ্চলিক নীতির কথাও আলোচকরা উল্লেখ করেননি। এর আগে ইরানের পরমাণু কর্মসূচির আশেপাশের পরিস্থিতি সমাধানের জন্য ওমানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে ইরান ও মার্কিন আলোচকদের মধ্যে পরোক্ষ আলোচনা হয়। ইরানি প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী আরাঘচি। বার্তা সংস্থা তাস জানিয়েছে, ইসলামিক প্রজাতন্ত্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বৈঠকটি গঠনমূলক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছে। এরপর উনিশ এপ্রিল ওমানে ফের আলোচনা পুনরায় শুরু হবে। যুক্তরাষ্ট্র ইরানের ইতিবাচক আলোচনায় উদ্বিগ্ন নেতানিয়াহু। আরজি আবদার নিয়ে গত সপ্তাহে ওয়াশিংটন গিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ভেবেছিলেন রাজকীয় অভ্যর্থনা পাবেন, কিন্তু হয়েছে উল্টো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে যৌক্তিক থাকার আহ্বান জানিয়ে বিদায় দেন। ইরানের সঙ্গে ওমানে মার্কিন কর্মকর্তাদের পরোক্ষ আলোচনার আগে নেতানিয়াহুর ওই সফর বিশেষ বার্তাবাহী। এরপর শনিবার বারো এপ্রিল মার্কিন ইরানি কর্মকর্তাদের সেই আলোচনা সফল হওয়ার পর নেতানিয়াহু নতুন করে চিন্তিত হতে পারেন। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের চেয়ে মাথা ব্যথা বেশি নেতানিয়াহুর। কোনোভাবেই ইরানকে সামরিকভাবে আরও শক্তিশালী হতে দিতে চায় না ইসরায়েল। যুক্তরাষ্ট্র ইরানের পরোক্ষ আলোচনার আগে ট্রাম্পও প্রায় একই ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি জানান, পরমাণু অস্ত্রের মালিক হতে পারবে না ইরান। তবে শনিবার মার্কিন ও ইরানি কর্মকর্তাদের মধ্যে আলোচনা ইতিবাচক পরিবেশের মধ্যে হয়েছে। তাই আগামী সপ্তাহে আবারও আলোচনায় বসবেন দুই দেশের কর্মকর্তারা। পরমাণু কর্মসূচি এগিয়ে নিয়ে গেলে ইরানের উপর নেমে আসবে জাহান্নাম। ট্রাম্পের এমন হুঙ্কারের পরও দমে যায়নি ইরান, বরং নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে প্রয়োজনে পরমাণু অস্ত্র বানানোর ঘোষণা দেয় তেহরান। কয়েক সপ্তাহ ধরে দুই দেশের কর্মকর্তাদের মধ্যে বাকযুদ্ধের পর এখন বইছে কিছুটা শান্তির সুবাতাস। রয়টার্স জানায়, শনিবারের আলোচনায় ইরানের হয়ে নেতৃত্ব দেন আব্বাস আরাগচি, আর ট্রাম্পের পক্ষে ছিলেন তার মধ্যপ্রাচ্য বিশেষ দূত স্টিভ উইটকফ। পরোক্ষ আলোচনা শেষ হওয়ার পর আরাগচি এবং উইটকফের মধ্যেও কয়েক মিনিট ধরে হয় সরাসরি আলোচনা। পরে হোয়াইট হাউস এক বিবৃতিতে জানায়, আলোচনা ও কূটনীতির মাধ্যমে দুই দেশের মধ্যে মতপার্থক্য দূর করার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বিশেষ দূত উইটকফ সে কথা আরাগচিকে জানিয়েছেন। পুরো বিষয়টি জটিল দাবি করে হোয়াইট হাউস জানায়, পরস্পরের জন্য ভালো হয়। উইটকফের সঙ্গে এই সরাসরি আলোচনা তা অর্জনের প্রথম পদক্ষেপ। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামাদ আল বুসাইদি পরে এ নিয়ে এক্সে এক পোস্টে করেন। সেখানে তিনি লিখেন, একটি সেতুবন্ধন তৈরির জন্য বন্ধুত্বপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। এতে আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা আসবে। এর আগেও পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরানের মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছে ওমান।